Shakib Khan, তুমি যেন ধূমকেতু, একবার জ্বলে উঠলে আকাশ ছুঁয়ে ফেলো। এই সবে বরবাদ দেখলাম গাইস, কিন্তু এখনও সেই তাণ্ডবের মধ্যে ডুবে আছি। এটা দেখলে বুঝবে কেন শাকিব খান তার ফ্যানদের জন্য শুধু একমাত্র অভিনেতা নন, তিনি একটা আবেগ, তিনি একটা ঝড়, যিনি বাংলাদেশের সিনেমাকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। এই সিনেমায় আরিয়ান মির্জার যে চরিত্রে শাকিব খান অভিনয় করেছেন, তার প্রেজেন্স স্ক্রিনে আগুন জ্বালিয়েছে। প্রতিটা দৃশ্য, প্রতিটা সংলাপ, প্রতিটা মুহূর্তে তিনি প্রমাণ করেছেন কেন তিনি ঢালিউডের একমাত্র অপ্রতিদ্বন্দ্বী মেগাস্টার। এই রিভিউ কেবলমাত্র সাকিবিয়ানদের জন্য, যারা তার প্রতিটা পাঞ্চে গায়ে কাঁটা অনুভব করেছে। চলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে সাকিবের এই কেরিয়ার বেস্ট পারফরমেন্স নিয়ে গল্পটা বলেই ফেলি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। শাকিব খানের কেরিয়ার শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, যখন তিনি ছিলেন একটা কাঁচা হীরা, অন্নদা মঙ্গল দিয়ে। সেখান থেকে শুরু করে দু হাজার তেইশে প্রিয়তমা পর্যন্ত তিনি নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করেছেন। কিন্তু এই বরবাদে তিনি যেন সেই হীরাকেই পালিশ করে বিশ্বমানের রত্ন বানিয়ে ফেলেছেন নিজেকে। এখন তিনি তার অভিনয়ের একদম জীবনের শীর্ষে আছেন। এটা একটা এমন একটা পিক যেখানে তার প্রতিটা অভিব্যক্তি, প্রতিটা পাঞ্চ, প্রতিটা নীরব মুহূর্ত দর্শকদের গায়ে কাঁটা দেয়। শাকিব খান শুধু একজন অভিনেতা নন, তিনি একটা ঘটনা। তিনি প্রতিটা ফ্রেমে আধিপত্য বিস্তার করেন। তার আরিয়ান মির্জা চরিত্রেও একটা ভাঙা হৃদয়ের বেদনা, প্রতিশোধের আগুন আর ন্যায়ের জন্য লড়াই সব মিলিয়ে তিনি একটা মহাকাব্য। তিনি যখন স্ক্রিনে নিতু বা মানে ইধিকা পালের বিরুদ্ধে প্রতিশোধের পথে হাঁটেন, তুমি বুঝতে পারবে যে এটা শুধু শাকিব নয়, এটা বলিউড, এটা ঢালিউডের একটা নতুন যুগের সূচনা। আমি কোনো অ্যাক্টরকে ছোট করছি না, কিন্তু শাকিব এখন একা একটা ইন্ডাস্ট্রি। তিনি একই সিনেমায় রোম্যান্টিক হিরো, তিনি অ্যাকশন স্টার, তিনি ইমোশনাল ড্রামার ভূমিকায় অবতীর্ণ হন অবলীলায়। বরবাদে তার সেই বহুমুখী প্রতিভা, তার সেই ডেডিকেশন দেখে প্রশংসা যদি না করে যে সত্যি পাপ হবে। সাকিবের বিশেষত্ব কি? প্রথমত তার স্ক্রিন প্রেজেন্স। তিনি যখন ফ্রেমে আসেন তুমি আর কাউকে দেখতে পাবে না। দ্বিতীয়ত তার ডায়লগ ডেলিভারি। বরবাদে তার একটা সংলাপ আছে যেখানে তিনি বলছেন যে আমার হৃদয় ভেঙেছে কিন্তু আমার ইচ্ছা অটুট। শুনে হলে কি অবস্থা হতে পারে আমি জাস্ট ভাবছি। প্রতিটা হল সেই সময় হয়তো স্টেডিয়ামে পরিণত হয়েছে। তৃতীয়ত তার অভিনয়ের যে গভীরতা, আরিয়ানের বেদনা, তার রাগ, তার প্রতিশোধের আকাঙ্ক্ষা তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছেন যে তুমি নিজেও তার জার্নির অংশ হয়ে যাবে। অন্যান্য স্টাররা যেখানে একটা নির্দিষ্ট ধরনের চরিত্রে স্বাচ্ছন্দ্য, শাকিব সেখানে প্রতিবার নিজেকে নতুন করে উদ্ভাবন করেন। তার প্রিয়তমা, তুফান আর এখন এই বরবাদ দিকে মনে হয় তিনি যেন প্রতিবার নিজের সঙ্গে প্রতিযোগিতা করছেন। বরবাদ একটা high octane romantic action thriller, যেখানে শাকিব খান আরিয়ান মির্জা চরিত্র হিসেবে স্ক্রিনে রাজত্ব করেছেন। তার পারফরমেন্স এই সিনেমার প্রাণ। যখন তিনি নিতু মানে ইধিকা পালের বিরুদ্ধে প্রতিশোধে হাঁটেন, তার যে চোখের যে আগুন, তার যে শরীরী ভাষা দর্শকদের ঝড়ের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। এই সিনেমায় একটা অপ্রত্যাশিত চমক কিন্তু হলো শ্যাম ভট্টাচার্যের জিল্লু। জিল্লু আরিয়ানের বিশ্বস্ত বন্ধু, তার কমিক প্রেজেন্স, তার কমিক রিলিফ, তিনি গল্পে একটা হালকা কিন্তু হৃদয়স্পর্শী মাত্রা যোগ করেছেন। শ্যামের অভিনয়ে একটা স্বাভাবিকতা আছে, তার যে টাইমিং, তার যে কমেডি, আরিয়ানের সঙ্গে তার বন্ধুত্বের যে কেমিস্ট্রি দর্শকদের হাসিয়েছে আবার কাঁদিয়েওছে। আরিয়ান তার মনের কথা জিল্লুর মাধ্যমে ব্যক্ত করেছে প্রতিবার। শ্যাম যেন জিল্লুকে শুধু কমিক নয়, একটা গল্পের অপরিহার্য অংশ বানিয়েছেন। ইধিকা পাল নিতু চরিত্র হিসেবে দারুণ, তার অভিনয়ে একটা সূক্ষ্ম ড্রামা আছে যেটা প্রিয়তমার থেকেও অনেকটা বেশি পরিণত মনে হয়েছে। Jisshu Sengupta মোহাম্মদ ফারহান খান চরিত্রে শক্তিশালী উপস্থিতি, তার এন্ট্রি দেখে আমার গুজবাম্প এসেছিল। মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশানে তার ডেবিউর জন্য অসাধারণ। তিনি সাকিবের স্টার পাওয়ারকে পুরোপুরি কাজে লাগাতে পেরেছেন। আর তার সিনেম্যাটোগ্রাফি, মানে রাজু রাজা আর শৈলেশ অবস্থির যে সিনেম্যাটোগ্রাফি, প্রতিটা ফ্রেম যেন এক একটা পেন্টিং। মুম্বাইয়ের নিয়ন আলোকিত রাস্তা, হাইকোর্টের তীব্র দৃশ্য, প্রতিটা শট মনে গেঁথে যাবে। মহামায়া গানটা নোবেলের কণ্ঠে ইতিমধ্যেই রীতিমতো ভাইরাল, আর এটাই সিনেমার ইমোশনাল কোর। অ্যাকশন সিকোয়েন্সগুলোতে বিশেষ করে একটা মুম্বাইয়ের গলির ফাইট, মানে আমি বলবো তো হলিউড স্ট্যান্ডার্ড ছুঁয়ে গেছে। সিনেমাটা দু ঘন্টা উনিশ মিনিট, কিন্তু এক মুহূর্ত তোমার বিরক্তি লাগবে না। হ্যাঁ, বরবাদ একদম নিখুঁত আমার লেগেছে, তবে বেশ কিছু জায়গায় হোঁচটও খেয়েছে। দ্বিতীয়ার্ধের স্ক্রিন প্লেটা একটু টেনে নিয়ে যাওয়া হয়েছে বলে মনে হয়, বিশেষ করে কোর্টরুমের যে দৃশ্যগুলো। যিশু চরিত্রে আরও গভীরতা থাকলে খুবই ভালো হতো। তার স্ক্রিন টাইম কিছুটা কম লেগেছে আমার, কারণ Jisshu Sengupta দারুণ অভিজ্ঞতা, তাকে আরও বেশি করে কাজে লাগানো উচিত ছিল বলে আমার মনে হয়। কিছু কিছু অ্যাকশন দৃশ্য আছে যেখানে ভিএফএক্স একটু বেশিই ফিল্মে লেগেছে, যেটা সেন্সার বোর্ডের ষোলো সেকেন্ড কাটের জন্যও হয়তো মনে হতে পারে। তবে সাকিবের পারফরমেন্সের সামনে এই ছোটো ছোটো ত্রুটিগুলো মোমবাতির আলোতে ছায়ার মতো মিলিয়ে গেছে। একটা দৃশ্য আছে এই সিনেমায় যেটা আমার মনটা কেড়ে নিয়েছে। ইন্টারভালের ঠিক আগে আরিয়ান মির্জা মানে সাকিব একটা মুম্বাইয়ের গলিতে নিতুর প্রতারণার সত্য যখন জানতে পারে, তিনি একা দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে, তার চোখে একটা ভাঙা হৃদয়ের বেদনা আর প্রতিশোধের আগুন। তিনি একটা সংলাপ বলেন, তুমি আমার ভালোবাসা নষ্ট করেছো, এবার আমি তোমার জগৎ বরবাদ করব। সেই সময় যে সাকিবের যে অ্যাক্টিং প্রবেশ দেখলে অবশ্যই অবাক হবে, যে গলার প্রতিটা শিরা সেই দৃশ্যে দেখা গেছে। মানে এই দৃশ্যে যে অভিনয়, যে আর ব্যাকগ্রাউন্ডে তখন নিঃশ্বাস গানটা, ওহ তীব্র সুর, সেই সিনেমাটোগ্রাফি সব মিলিয়ে হলের প্রতিটা দর্শক এই দৃশ্যে চিৎকার করে উঠবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সাকিব ইয়ানদের জন্য এই মুহূর্তটা গুজবাম মুহূর্ত।
তো শাকিব খান আরিয়ান মির্জা হিসেবে এই সিনেমার প্রাণ। তার প্রতিটা ফ্রেমে এক একটা রোমাঞ্চ, যেটা তার তুফান বা প্রিয়তমার চেয়েও বেশি তীব্র। কিন্তু ওই যে শ্যাম ভট্টাচার্য জিল্লু চরিত্রে যেন একটা অপ্রত্যাশিত হীরা। জিল্লু তার যে কমিক টাইমিং, তার আনুগত্যের একটা দারুণ মিশ্রণ। তিনি যখন সাকিবের সঙ্গে মজার সংলাপে জড়ান বা গুরুতর মুহূর্তে পাশে দাঁড়ান, তুমি তার অভিনয়ের স্বাভাবিকতায় নিশ্চয়ই মুগ্ধ হবেন। শ্যাম জিল্লুকে সাকিবের পাশে একটা স্টার বানিয়ে দিয়েছে। ইধিকা পাল নিতু চরিত্রে তো নিশ্চয়ই ভালো, তার অভিনয়ের একটা সূক্ষ্ম ধূর্ততা আর আবেগের মিশ্রণ আছে, যেটা তার খাদানের চেয়েও বেশি প্রভাবশালী। Jisshu Sengupta তার বাংলাদেশি সিনেমায় এটাই হলো তার একটা প্রত্যাবর্তন। তিনি শক্তিশালী ছাপ ফেলেছেন, যদিও তার চরিত্রে আরও কিছু স্ক্রিন টাইম দরকার ছিল। মিশা সওদাগর আরিয়ানের বাবা আদিব মির্জা হিসেবে দারুণ, তার শান্ত কিন্তু মানে গভীর অভিনয় এই গল্পে মানে ওজন যোগ করতে পেরেছে। এরকমভাবেই মিশা সওদাগরকে ইউজ করা উচিত বলে আমার মনে হয়। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, এটাই তার ডেবিউ, কিন্তু তার ডেবিউতেই বলিউড হলিউডের স্টাইল একেবারে ঢালিউডে তিনি নিয়ে চলে এসেছেন। আর গল্পের প্রতিটা ইমোশন আর অ্যাকশন দৃশ্যের মধ্যে তিনি ব্যালেন্স করতে পেরেছেন। তবে দ্বিতীয়ার্ধে কিছুটা দৃশ্য কিছু টাইট করলে আরও ভালো হতো বলে আমার মনে হয়। তার কাজের তুলনা যদি করি, তবে এটা রায়হান রাফির তুফানের থেকেও মাস অ্যাপিলিং, আরও বেশি স্টাইলিশ। এবার আমি বলবো এই মুভিটাতে আরও কী কী জিনিস হলে খুবই ভালো হতো। দ্বিতীয়ার্ধে কোর্টরুমের দৃশ্যটা একটু ক্রিস্প করা যেত, মানে যে চরিত্রটাকে আর একটু বেশি গভীরতা, আর একটু বেশি স্ক্রিন টাইম থাকলে সাকিবের সঙ্গে তার টক্করটা আরও রোমাঞ্চকর হতো। কিছু অ্যাকশন দৃশ্যে ভিএফএক্সের মানে এটা মানটা আরও পলিশড হলে সেটা তার মানটা আরও উন্নত হতো। সেন্সর বোর্ডের যে কাটগুলো না থাকলে অ্যাকশানের ধার আরও বাড়তো বলে আমার মনে হয়। এবারে শেষ কথা বলে আমি শেষ করব। আজ পর্যন্ত আমি সাকিবের কোনো মুভি নিয়ে রিভিউ করিনি, এটাই প্রথম। আমি কি শাকিব খানের অন্যান্য সব মুভি নিয়ে রিভিউ করব সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বরবাদ দেখতে গিয়ে আমি যেন শাকিব খানের একটা নতুন রূপ আবিষ্কার করে ফেলেছি। একজন অভিনেতা যিনি নিজেকে প্রতিবার ছাড়িয়ে গেছেন। মনে হচ্ছিল যে যখন আরিয়ান মির্জা ওই প্রতিশোধের পথে পথে হাঁটছিলেন, তখন মনে হচ্ছিল যে এটা শুধু একটা সিনেমা নয়, এটা শাকিব খানের ঢালিউডের রাজত্বের ঘোষণা। সিনেমাটা বক্স অফিসে সাত দিনে অলরেডি সাতাশ কোটির উপরে কামিয়ে ফেলেছে। প্রিয়তমার রেকর্ড ভেঙেছে। সাকিবিয়ানদের জন্য এটা একটা উৎসব হয়ে গেছে, যেখানে প্রতিটা ফ্রেমে গায়ে কাঁটা দেবে। তাহলে কি মনে করছো, তোমার কি বরবাদ দেখা হয়ে গেছে? আমার কি সাকিবের অন্যান্য সিনেমা রিভিউ করা উচিত? কমেন্ট অবশ্যই জানাও। আর এই ঝড়টাকে উপভোগ করো, ব্যাস।